এখন ছেলে ছেলেকে বিয়ে করছে ছেলে ছেলের সাথে লিভ টুগেদার মেয়ে মেয়েকে বিয়ে করছে হ্যাঁ একজন দিনই বোন দেখলাম দিনই বোন হিজাব পড়া বোন সে স্ট্যাটাস দিচ্ছে যে আমি এক জায়গায় যেতাম একদিনই বোনের বাসায় আস্তে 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 তার সাথে আমার একটা আন্তরিকতা সৃষ্টি হচ্ছিল সেই সেই মেয়ের আবার হাজবেন্ড থাকে দেশের বাইরে তো ছলে বলে কৌশলে সে কখনো এই মায়ের গায়ে হাত দেয় কখনো এটা করে কখনো সেটা করে সে বলে আমি তালিমে যাওয়া বাদ দিয়ে দিলাম আর বাইরের অবস্থা কি তাহলে বোন ভাবে এখন যত দিন পাপ আপনি চিন্তাই করতে না যে মানুষ এমন এগুলো পাপ করতে পারে মেয়ে মেয়ে একসাথে থাকে এবং একসাথে তারা একে অপরের যৌন চাহিদাও পূরণ করে বলবেন যে এগুলো কিভাবে জানলেন ভাই ইন্টারনেট সবকিছু জানিয়ে দেয় এখন এটা জানিয়ে দেওয়ার যুগ আপনি বাসায় দেখবেন তরকারি রান্না করেছেন ফেসবুকে দিয়ে দিলেন কাপড় ধুয়েছেন সাথে বাইকে ঘুরেছেন ফেসবুকে মানে আমরা এখন প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝি না নিজেরাই সব জানিয়ে দিতে চাই এখান থেকে জানা যায় মেয়ে মেয়ে একে অপরের জন্য চাহিদা পূরণ করছে বলতে পারেন কিভাবে সম্ভব সম্ভব করার জন্য যে উপকরণের দরকার সেটাও বাজারে চলে এসেছে এটা শেষ জামানা এটা শেষ জামানা আপনি কোন সাইনের অপেক্ষা করছেন মানুষ দাড়ি টুপি পড়া মানুষকে দেখবেন যে অনেকেই আছে বোনের সম্পত্তি দিবে না সম্পত্তির অধিকার দিবে না মেয়েদেরকে পড়াশোনা করাবে না অনেক কিছুই জুলুম এদিকে নামাজ পড়ছেন মাসা অর্থনৈতিক জীবনে দেখবে সুদ খাচ্ছে দাড়ি টুপি বলা মানুষ আমি আমাদের সমস্যা নিয়ে বেশি কথা বলতে চাই অন্যরা ইসলাম বোঝে না তাদের কাছে ইসলামের দাওয়াত এভাবে পৌঁছে নাই তারা জানে না এর মধ্যে চূড়ান্ত সত্যের উৎস আছে সমস্ত সমস্যার সমাধান আছে আমরা তো জানি তাহলে আমরা জানার পরে আমি দাঁড়িয়ে রেখে কেন নামাজ পড়ে কেন সুদ খাবো এই উত্তরটা আমাকে দেয় আমি নামাজ পাচক তো নামাজ পড়ে অজমরা করে জাকাত দিয়ে আমি কেমন করে ঘুষ নিব কীভাবে আমি একজন মুসলিম ছেলে হয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে পারে কিভাবে আমাদের মুসলিম পরিবারের মেয়েরা বেপর্দায় বাইরে যেতে পারে অমুসলিমদের কথা দেন আমাদের কথা চিন্তা করেন আইলেই তুমি নিজেদের খবর নেওয়া আগে এমনও পাপ হচ্ছে এখন আপনি আপনার কাম শোনে নাই হৃদয় কল্পনাও করে নাই একটা একটা ছেলে রাস্তায় হাঁটছে ছেলেটার মধ্যে মেয়েরই স্বভাব কিছু মানুষ ওকে টার্গেট করছে টার্গেট করে ওকে ফুসলিয়ে ফাঁসলিয়ে একটা জায়গায় নিয়ে গেল নিয়ে গিয়ে ওকে একটা অফার করলো সে অফার রাজি হলো না তারপর তাকে মনে করেন ওই যে অজ্ঞান পার্টি আছে না এখানে অজ্ঞান করে ফেললো ফেলে একটা গোপন জায়গায় নিয়ে গিয়ে তার যে পুরুষাঙ্গটা আছে এটাকে কেটে ফেলে দিয়েছে কেটে ফেলে দিয়ে তাকে হিজরাতে দলভুক্ত করেছে এবং সে এখন রাস্তাঘাটে টাকা তুলে বেড়ায় একটা অংশ ওদের মনিপকে দেয় এটাই ওর জব এখানে প্রশাসনের অনেক ভাই আছে আমি জানি তারা জানে বাস্তবতা কি জিনিস কল্পনা করতে পারবেন না যে এদের মধ্যে গ্রুপিং আছে কোথায় থাকবে কে কতক্ষণ কত ঘন্টা এটা টাইম নির্ধারণ করা আছে কেউ কেউ স্বেচ্ছায় হিজরা হচ্ছে যাতে করে টাকা কামাই করা যায় জানেন কোথায় আছেন একটা মেয়ে একটা বাচ্চাকে নিয়ে ঢাকা শহরের মিরপুরের ফুটপাথে দাঁড়িয়ে আছে বাচ্চা ঘুম বাচ্চা ওঠে না দীর্ঘ সময় অবজার্ভ করছে যে বাচ্চা ঘুম এতক্ষণ ঘুমের কারণ কী দেখে জিজ্ঞাসা করা হলো বাচ্চা কার যে বাচ্চাকে দেখি আপনি টাকা তুলছেন বললো আমার বাচ্চা কিছুক্ষণ পরে একজন তাকে এসে সেফ করে নিয়ে চলে গেল যেহেতু গণ্ডগোল হচ্ছিল পরে সেই এলাকার স্থানীয় এক ভাই সেখানকার পলিটিক্যাল একজন ভাই সে আমাকে বোঝাচ্ছে যে আসলে ভাই বিষয়টা অন্যরকম কী বিষয় বিষয়টা হচ্ছে যে এক শ্রেণীর মেয়ে আছে এই শহরে যারা বাচ্চা ভাড়া দেয় আর এক শ্রেণীর মেয়ে আছে যারা বাচ্চা ভাড়া নেয় যারা বাচ্চা ভাড়া দেয় তারা এই ভাড়ার বিনিময়ে টাকা পায় আর যারা ভাড়া নেয় তারা বাচ্চাকে রাস্তায় শুয়ে দেখায় যে বাচ্চা অসুস্থ টাকা দেন টাকা দেন সাহায্য করেন তো বললাম যে বাচ্চা এতক্ষণ ঘুমায় থাকে কীভাবে তোর ভাই বাচ্চা ঘুমায় থাকে না ঘুমের ওষুধ খাওয়ায় রাখে বাচ্চা ওই বাচ্চা কি অপরাধ হৃদয় কল্পনা করবে করবেন এমন পাপ মানুষ করছে এখন আপনার কল্পনার বাইরে মানুষের পাপ এক প্রিয় যুবক ভাইরা এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে আখের উজ্জামানের ম্যাক্সিমাম সাইন এখন স্পষ্ট হচ্ছে মানুষ আল্লাহর হালালকে হারাম করছে হারামকে হালাল করছে সত্যবাদী মিথ্যাবাদী হয়ে যাচ্ছে মিথ্যাবাদী সত্যবাদী হয়ে যাচ্ছে মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতায় ব্যস্ত মত্ত দুনিয়ার নেশায় মত্ত দিনকে মানুষ দুনিয়া উপার্জনের মাধ্যম বানিয়ে খাচ্ছে মানুষ মাদবকে হালাল মনে করছে জেনাকে হালাল মনে করছে সময়গুলো সংক্ষিপ্ত হচ্ছে আল্লাহর আজাব গজব গুলো বাড়ছে বিশ্বাস করেন মন থেকে একটা কথা বলছি আল্লাহর গজব আসা শুধু সময়ের ব্যাপার মাত্র জাস্ট সময়ের ব্যাপার আমরা যা করছি আমরা ব্যক্তি পর্যায়ে থেকে শুরু করে বিশ্ব পর্যায়ে যা করছি আল্লাহর গজব আসা শুধু একটা সময়ের ব্যাপার মাত্র দেখে নিন পাক আমাদেরকে বাঁচাক হেফাজত করুক দোয়া করি আল্লাহ আল্লাহর কাছে আল্লাহ যে মানুষগুলো এই পৃথিবীতে আছে তোমাকে ডাকছে নীরবে নিরভৃতে তোমাকে ডেকে চোখের পানি ফেলছে যাদেরকে তুমি এই পৃথিবীতে তোমার অর্পিত দায়িত্ব দিয়েছ যারা যথাযথভাবে পালন করছে এদের অশ্বিদায় হলো আমাদেরকে হেফাজত করো আমি যুব সমাজ আল্লাহর পথে জীবন উৎসর্গ করছে না আমরা এখন ব্যস্ত আছি দুনিয়ার পিছনে স্ট্যাটাস বাড়ি গাড়ি সম্পত্তি মেয়ে নারী নেশা মদ এগুলো প্রিয় ভাই এই যৌবন কালে যে আপনি মারা যাবেন না কোনো গ্যারান্টি নাই আমাদের বয়সী বহু ছেলে কবরে চলে গেছে আজকের লেকচার শোনার পর অ্যাটলিস্ট করে ফিরে আসেন আপনার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ত্যাগ করেন সম্পর্ক ছাড়ার সময় ফোন দিয়ে বলেন না যে আর কথা বলবো না তোমার সাথে আজকেই শেষ এখনই কেটে ফেলেন যদি আজকে বলতে চান যে আর কথা হবে না লেকচার শুনে আসি তবা করব করবো তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই তাহলে এই সম্পর্ক আর শেষ হবে না চলতেই থাকবে একদম ডিলেট করে ফেলেন পড়াশোনা করেন অচক্ত নামাজ পড়েন আল্লাহ রাস্তায় সময় দেন হালাল একটা রিজিকের সোর্স খোঁজার চেষ্টা করেন রিজিকের সোর্স হয়ে গেলেই আপনি বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন প্রাপ্তবয়স্ক হয়েছেন বিয়ে করে ফেলেন আর পিতা মাতাদের প্রতি রিকোয়েস্ট থাকবে বিয়েটাকে সহজ করে দেন আপনার সন্তানদেরকে জেলা থেকে বাঁচান চোখের বাপ থেকে বাঁচান মনের বাপ থেকে বাঁচান আমার ফোনটা যদি আমি খুলে আপনাকে দেখাই এখানে তিরিশ তিন হাজার চার হাজার করে মেসেজ আসে আমি সপ্ত দেখার সময় পাই না যে কয়টা স্ট্রোল করার সময় পাই ম্যাক্সিমাম সমস্যা ভাই হস্ত মৈথনে অভ্যস্ত হয়ে পড়েছি ছাড়তে পারি না কি করব। ভাই বিয়ে করতে চাই এই সামর্থ্য না কি করবো ভাই আমার স্বামীর সাথে পরিমাণ হয় না কি করব। প্রবলেমস আর প্রবলেমস বেশিরভাগ প্রবলেমস নৈতিকতা সংযুক্ত নৈতিকতার সাথে সম্পৃক্ত যখন আপনি দিনের কাজে ব্যস্ত থাকবেন দুনিয়ার বিষয়গুলো আপনার কাছে তুচ্ছ মনে হবে তখন দেখবেন এইসব সমস্যা আপনার সাথে নাই আপনি দিব্যি নামাজ পড়ছেন রোজা রাখছেন পুরান্তের আওয়াজ পড়ছেন দাওয়াতি কাজ করছেন আপনি ভালো থাকবেন একটা রিজিকের সোর্স বের করার চেষ্টা করেন একটা নেক কারমেকে বিয়ে পড়ে ফেলেন যদি এটা না করতে পারেন তাহলে কি হবে সূরা আ'রাফ 176 ওয়ালাকাদ লা'না লিজাহাদনা মাকাসীরা মিনাল জিন ওয়াল ইনপ্র প্রচুর জিনার মানুষকে আমি জাহান্নামে পূর্ণ করব প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব দেখো ইকলু বল্লাজ ক্বু নাবিয়া কারণটা হচ্ছে ওদের হৃদয়ে দিয়েছিলাম ভুলভুতি পড়েনি ও রাখো লা লাইউ বুঝুন আভিহা দিয়েছিলাম তখনো দেখতে চেষ্টা করেনি ও দেখো আরুন দাবিহা কান দিয়েছিলাম শোনে নে চোখ দিয়েছিলাম দেখেনি কান দিয়েছিলাম শোনেনি দিয়েছি উপলব্ধি করেনি কেন করেনি কাবুল এটা ক্যান্ড এরা হচ্ছে গবাদি পশুর নুখু লাইট ক্যাটলস শিপসান বোটস বোটস আর কেটলস এরা এরা গবাদি পশুর

নবী সাল আলহিবাসাল্লাম বলেছেন কে আমাদের আগে কে আমাদের আগে মাসিফুদ্দার মতো ভয়ঙ্কর ফেতনা ইতিহাসে কখনো আসেও নিয়ে আসবে আমি যতগুলো সমস্যার কথা বললাম মুসলিম উম্মার ভোট সেটা তার বিভক্তি ভোট সেটা আপোষে ইফতলা ঐক্য বিনষ্ট করা ভোট আমাদের ক্ষমতা চলে যাওয়া ভোট অর্থনৈতিক দাসত্ব ভোট বেহার করা ভোট মুসলিম যুবকদের আজকে পথ ভোলা পরিণতি সেটা আমাদের মা বোনদের অশ্লীলতা ফল সেটা ইসলামের পরাশক্তির কাছে আমাদের ডেমিনেশন যত প্রবলেম বললাম বা যত প্রবলেম বলা সম্ভব সমস্ত সমস্যাগুলোকে একসাথে করলেও দ্য জলের ফেতনার মতো ভয়ঙ্কর হবে না বুঝাতে পারছি আমি এই মেসিফি দ্য জলের থেকে আপনাকে বাঁচাবে সেটা কাফ হিসাব আর কেদিন করে যান যখন হবে তখন আপনি বুঝবে আপনি কোথায় বসে আছেন আল্লাহর নূর না আসলে আপনি ফেরি হতে পারবেন না কখন নূর আসবে যখন আপনি পরিশ্রম করবেন পড়াশোনায় আপনি পড়াশোনা করবেন তারপর যে কাজ আল্লাহ করেছেন আদম সৃষ্টি করার পর সেটা আল্লাহ আদম সমস্ত নাম শিক্ষা দিয়েছেন জ্ঞান শিক্ষা দিয়েছেন মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না এবং আল্লাহ রবুল আলমিন প্রথম সৃষ্টির মধ্যে কলম সৃষ্টি করেছিলেন এবং কলমকে বলেছেন লিখো ঐক কলম বলেছিল মায়ের আমি কি লিখবো আল্লাহ বলেছেন কে আমত পর্যন্ত যা দাবে লিখে ফেল এই হলো আর লিখা এমনকি আমাদের নেবীকে আল্লাহ প্রথমে বলেছেন এই করা এই এই পড়ার লিখা প্রথমে আপনার পড়া লেখা তারপরে সাবজেক্ট চুজ করেন যেখানে করছেন সেগুলো করবেন পাশাপাশি কোরআন হাদিফ হিস্ট্রি ইসলামিক অর্থনীতি সিরাক জিও এই সাবজেক্টগুলো করতে হবে পড়াশোনা করে ডিগ্রি অর্জন করলেই নূর আসবে না অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেছেন দার নবন থেকে হোক কেমব্রিজ কেমব্রিজ থেকে অস্কর থেকে অ্যারবার্ট বাট আপনার মনের মধ্যে হিংসা আছে বিদ্বেষ আছে পরশ্রীকাদরতা আছে অহংকার আছে আপনার মনে নূর আসবে না আগে মনটাকে এগুলো থেকে পবিত্র করতে হবে মনে হিংসা রাখা যাবে বিদ্বেষ থাকবে না অশ্রিকাতরতা থাকবে না রিয়া থাকবে না অহংকার থাকবে না বড় আত্মসমালোচনা থাকবে নিজেকে ছোট করার মানসিকতা থাকবে তুচ্ছ করার মানসিকতা থাকবে নিজের ভুল আয়নায় দেখার মানসিকতা থাকবে অন্যের নয় অন্যের পরে এগুলো যখন হবে মন যখন পবিত্র হবে কলক যখন পরিষ্কার হবে পরিষ্কার পাত্রেই আল্লাহ নূর আসে অপবিত্র পাত্রে আল্লাহ নূর আসবে না কথা বোঝাতে আছে কি এর পাশাপাশিও আল্লাহ পাকের ফরজ ওয়াজিব ঠিকঠাক মতো আদায় করে নফল বাড়াতে হবে নফল দান চলাকা নফল কোরআন তেল নফল তাহার জিকি রাজগার বেশি বেশি দোয়া আল্লাহকে স্মরণ করা আল্লাহর ধ্যান করা মানে আল্লাহ তসবি তাহলিল করা আল্লাহকে স্মরণ করা আল্লাহকে ডাকা দোয়া করা আল্লাহর সাথে সম্পর্ক গাড় করা তখন আল্লাহর নূর আপনার কলবে আসবে ইনশাল তখন আপনি দুই চোখ দিয়ে দেখতে পাবেন ইনশাআল্লাহ এবার আসেন যখন এভাবে আপনাকে দেখতে বললাম আপনি খেয়াল করে দেখবেন নবী সাল তার দায়িত্ব পালন করার পরে আদব সিদ্দিক আদি আল্লাহ খেলাপথে আমরা কি আমাদের শক্তি হারিয়েছিলাম আমাদের কি অদব হয়েছিল না ইসলাম আরো দূর পর্যন্ত এগিয়ে গেছে কোনটা ওমর এবং সময় আমরা কি আমাদের ক্ষমতা হারিয়েছিলাম আমাদের নৈতিকতা হারিয়েছিলাম আমাদের শক্তি কমে গিয়েছিল না আরো বেড়েছে উসমান বলি আল্লাহ সবাই কবর ছেড়া বেরেছে আনিব নাহমি চলে বেরেছে না কবর ছেড়ে এরপরে এরপরে চলেছে দীর্ঘদিন উমাইয়া খেলাফত উমাইয়া খেলাফতের সময় আমরা কি এরকম নত যেন মানসিকতা ছিলাম না সিংহ পুরুষ ছিলাম এরপরে আব্বাসীয় শাসন করেছে দীর্ঘদিন দীর্ঘদিন তখন কি আমরা নত যেন মানসিকতা ছিলাম হ্যাঁ এই খেলাফতের সময় যখন আমাদের মধ্যে দুনিয়া প্রেম ঢুকে যায়

আছে যখন এই আলাক খাওয়ার তখনও এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মুসলিমরা বসে তর্ক করছিল খাওয়া যখন ওরা আক্রমণ করছিল এবং বাগদাদকে ধ্বংস করে দিচ্ছিল এবং তারা প্রচন্ড উদ্রোত ছিল ওই সময়টা আলে বাবা অনেকে বলতেন এরা হচ্ছে মনে করতেন এটা ঠিক না আমরাও জানি কিন্তু ফাসাদ ছড়িয়েছে তারা ওদের মতোই ওই সময়ও কিছু কিছু মানুষ বসে বসে তখন গবেষণা করছে কাকরা খাওয়া না বলেন তো তখন কোনটা মৌলিক কাজ ছিল তাদেরকে প্রতিহত করা করা না এই এখন এই বিশ্বের দিকে তাকা মঙ্গোলিয়ানরা যা করছে পশ্চিমারা কি তাই করছে না আপনি তাকান আফগানিস্তান ইরাক লিবিয়া সিরিয়া প্যালেস্টাইন যে দিকে তাকান তারা কি সেই কাজই করছে না এখনও আমরা বরাবরই বলছি হাতটা বাঁধবেন কোথায় কইবা কত বৈচিত্র্যময় ইসলামে একটা ধর্মের বিভিন্ন বিভিন্ন ক্ষেত্র থাকতে পারে ইসলাম চিরনতুন চিরপ্রাচীন চিররঙিন ইসলাম হ্যাভ দ্য ভেরিয়েশন অফ আদার এবং প্রত্যেককে স্বতন্ত্র গলি আছে না গলি আছে এখন আমরা কি ওদের গালি করছি না আমি उन्हें বোঝাতে পারছি না বিতর দিকে তাকান বিতর দিকে তাকিয়ে দেখেন ঐক্যের বালাই নাই আমাদের ঐক্যের কোনো বালাই নাই যে ঐক্যের কথা বলবে তাকে বলা হচ্ছে গানে ফিস ফিসফিস করে বলে যদি শয়তান শুনে ফেলে সমস্যা আছে এই শব্দটা এত ডেঞ্জারাস শয়তান যদি শুনে যে ঐক্য মুসলিমদের ঐক্য তাহলে শয়তান নোর সমস্ত শক্তি আলাদা করে চুপচুপ করে করে গানে গানে বলে মুসলিমদের সলাতের দিকে আলার নামাজি বানালো এই যে মেহরত সবাইকে মেহরত করছে বরং যারা করছে ওদের কত বিতর্কিত করছে যে বেচারা নামাজের ছিল ওদেরকেও তো বিতর্কিত করছে মানুষ কোরআন একটা বেসিক জিনিস যে মানুষকে শেখাতে হবে মুসলিমরা সবাই কোরান পড়া শিখবে আমরা কি আদৌ সবাইকে কোরআন পড়া শেখাবার কোনো সিলেবাস করতে পারলাম এটা করার দায়িত্ব কাদের ছিল উপরে নয় প্রত্যেকটা মুসলিম যদি কোরআন তেলাওয়াত করা শিখে সমস্যা হবে আমরা পিছিয়ে পড়বো নাকি আমরা উগ্র হয়ে যাবো কোরআন পর শিখে আমি সন্ত্রাসী হয়ে যাব সমস্ত মুসলিমরা অমুসলিমদের কথা বাদ দেন সমস্ত বালেক মুসলিমরা নামাজের সময় নামাজ পড়বে নামাজের সময় পাথর নামাজ পড়বে ও কি হয়ে যাবে জঙ্গি হয়ে যাবে এই বেসিক কাজ মুসলিমরা হাওয়াল খাবে হারাবে যাবে না মুসলিম মেয়েরা পর্দা করবে অমুসলিম মেয়েরা কি করে না গো সেটা দেখার আমার দরকার ওটার দিকে আমি চোখ দিচ্ছি না ওদের রিলিজন ওদের ওরা ওদের মতো করবে আমরা ফোর্স না লাইক আছে মুসলিম মেয়েরা বাইরে গেলে পর্দা যাবে সমস্যা এখন মনে করেন এরকম কোনো লস নাই লস থাকার কথা কারণ এটা এখন গ্লোবাল প্রেক্ষাপটে আপনি এটাকে ইসলামিক স্টেট বলতে পারেন না ঠিক আছে লস নাই তাই আমি অ্যাজ এ ফ্যামিলি মেম্বার বাড়ির কর্তা হিসেবে আপনি করতে পারেন না করলে কি সমস্যা আমি পিছিয়ে পড়ব আমাদের মা বন্ধ পিছিয়ে পড়বে কাজে আসেন যে বেসিক কাজগুলো আমরা করতে পারিনি মৌলিক বিষয়গুলোর দিকে ফোকাস করতে পারি নাই যখন যৌগিক বেশি করেছে চুনছাছাড়ি করেছি এই সময়গুলোর মধ্যে আমাদের প্রকাশ্য শত্রু যারা এরা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে ওদের এগিয়ে যাওয়া বলতে কি বোঝাচ্ছি বোঝাচ্ছি যে ওয়ার্ল্ডের জিও পলিটিক্যাল ক্ষমতা ওদের কাছে আছে আপনার হাতে নাই বিশ্বাস করুন আপনার আমার হাতে নাই যদি বলে ওঠো উঠতে হবে যদি বসবোস্ত হবে এই আছে ইকোনমিক পাওয়ার পুরো ওয়ার্ল্ড ইকোনমিক পাওয়ার আমাদের হাতে নাই তবে এতটুকু বলি আপনাকে সারা ওয়ার্ল্ড এর পপুলেশনের দিক থেকে ভৌগোলিক অবস্থার দিক থেকে ভূগর্ভস্থ সম্পদের দিক থেকে মুসলিম মুসলিমদের চেয়ে উন্নত কোনো সভ্যতা নাই আমাদেরকে আমরা সব দিয়েছেন ভূমি দিয়েছেন ভূগর্ভস্থ সম্পত্তি দিয়েছেন জনবল দিয়েছেন সামরিক বাহিনী দিয়েছেন সব দিয়েছেন কিন্তু আমরা আল্লাহর ওই ইমানটুকু ধরে রাখতে পারছি ইকোনমিক সেকশনে দাসত্ব করছে আমরা ওরা লিড করছে রুল করছে আপনারা দেখেন পুরো বিশ্বের যে মাদকের ফাঁসা একটা দিক থেকে আসছে পুরো ওয়ার্ল্ডের যে পলোগ্রাফির ফাঁসা একটা অংশ থেকে আসছে পুরো ওয়ার্ল্ডের সুদভিত্তিক যে ব্যাংকিং সিস্টেম একটা অংশ থেকে আসছে পুরো ওয়ার্ল্ডের এডুকেশন সিস্টেমের মধ্যে যে শিখ ওই একটা একটা সভ্যতা থেকে আসছে একটা দিক থেকেই বেশিরভাগ ফাঁসাদ আসছে যারা ইসলামের প্রকাশ্য সত্য আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন লা তাতাকিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আওলিয়া বাদুহুম আওলিয়া ওয়া বাদ লা তাজিদান নাশাতান নাস আযাওয়াতান লিল্লাযিনা আমানু ওয়া ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরা এ পরে আছে সূরা মায়িদা পড়ে দেখেন হাদিস পড়ে দেখেন এই মাসিহুদ দাজ্জালকে ফলো করবে জিউসরা স্পষ্ট হাদিস বিগত দুই হাজার বছরে এই জিউসদের কোনো রাষ্ট্র ছিল না উদ্বাস্তুর মতো ঘুরে বেরিয়েছে এখন সব আছে ওদের সবকিছু ওদের পলিটিক্যাল পাওয়ার সার্বভৌমত্ব সভেন্টি বলেন ভূখণ্ড বলেন জনসংখ্যা বলেন সামরিক বাহিনী বলেন ক্ষেপণাস্ত্র বলেন পারমাণবিক অস্ত্র বলেন থার্মোনিয়ার ওয়েবল বলেন ব্যাংকিং সিস্টেম বলেন মিডিয়া প্রযুক্তি রাতে আমরা কি হালুয়াই খাবো না জিলাপি খরমাই খাবো নাকি এখনো আমরা এই বিষয়গুলো নিয়েই মারামারি কাটাকাটি করবো যে আমাদের মধ্যে কে বার কে খারাপ আমাদের মধ্যে কোনটা সই কোনটা বাতিল আমরা অনেক সময় হকে ডিলার হয়ে আছে মানে হক শুধু আমার কাছে আছে জান্নাতের মালিক শুধু আমি তোমার যদি লিজ লাগে আমার কাছে আসো লিজ দিচ্ছি ভাবখানে অনেক সময় আমরা কি রাষ্ট্র থেকে আলাদা কোনো শক্তি সবাইকে ভাই মনে করে একাতে হবে উপর থেকে নিয়ে নিজ পর্যন্ত প্রশাসন আপনার রাষ্ট্র সরকার আপনার জনগণ সবাইকে মুসলিম ভাই মনে করে একাতে হয় অপরের সাথে যদি কাউন্টার লড়তে থাকি আমরা কি শক্তি হারাবো না সবাইকে নিয়ে করতে করত এবং অউচিৎ তখন দেখবেন ইউনাইটেড শক্তি নিয়ে বিশ্বের দিকে বাংলাদেশে এগিয়ে যাবে আমরা আমাদের সাথে লড়ছি আমরা আমাদের সাথে আকর্ষে লড়ছি এটা আমার সবচেয়ে দুঃখের জায়গা কথাগুলো বলছি একটু কষ্ট থেকে আমরা আমাদের সাথে লড়ছি ধর্মীয় ক্ষেত্রে ধর্ম নেতা এক ধর্ম নেতা আরেক ধর্ম নেতার সাথে লড়ছে পলিটিক্যাল ক্ষেত্রে এক পলিটিক্যাল নেতা আরেক পলিটিক্যাল নেতার সাথে লড়ছে বাট দুজনেই ভাই দুজনে মুসলিম সবাই মুসলিম দেখা যাবে একটা নেশন কাউকে ডমিনেট করছি যে ডমিনেট করছে সেও মুসলিম যাকে ডমিনেট করা হচ্ছে আমরা আমাদের মধ্যে লড়ছি এটা স্কেটে আক্ষেপ পার কিছু হয়ে আমার আমি আপনাকে হিস্ট্রি পড়তে বলছিলাম শুরু থেকে আপনি উমাই আব্বাসের সমস্ত খেলাফত কাটেন ফাতিমি খেলাফত কর্ডোবার ইসলামী খেলাফত মামলুদ্দের শাসন মিশরের এই যে মোগলদের ইভেন ওসমানীয় খেলাফত পুরো হিস্ট্রিটা কাটেন চোদ্দশো বছর আপনি খেয়াল করলে দেখবেন যে আমরা একসময় এমন একটা জাতি ছিলাম শেষ করছি আমি আমরা এমন একটা জাতি ছিলাম যারা তাওহিদের সাথে কখনো আপোষ করি নাই এক নম্বর কথা দুই নম্বর আমরা সুন্নতের সাথে বেদাতে করি করিনি কিছু মানুষ পদভ হয়েছে সেগুলো আমাদের দলিল না কিছু মানুষ পদভুষ্ট হয়েছে কেউ মুরজিয়া হয়েছে কেউ ফারুদি হয়েছে শিয়া হয়েছে কেউ মোতাজাল হয়েছে কেউ কাদারিয়া হয়েছে কেউ জাবারিয়া হয়েছে ইত্যাদি এগুলো আমাদের দলিল নয় মৌলিক ছিনটা ঠিক ছিল এবং এই পুরো হিস্ট্রি খেটে দেখেন আমরা হালাল খেয়েছি হারামের দিকে আমরা খুব একটা যাই নাই ইল্লা কিছু মানুষ চলে গেছে ওদের কথা ওরা আমাদের অংশ আমাদের যুব সমাজ শুরু থেকে এই কোরআন উপর ছিল এবং তাদের ব্যক্তিত্ব সৌর্য ছিল গাম্ভীর্য গর্জন ছিল এখন দেখবেন মেয়েলি মানসিকতার তরুণ প্রজন্ম তৈরি হচ্ছে মেয়েলি মানসিকতার তরুণ প্রজন্ম কি জানে অনলাইনে যান দেখবেন ছোট্টখাটো বিষয় নিয়ে ঝগড়া করে এই সব টাকাদের ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করে কিন্তু মেয়েরই স্বভাব আমরা বলে আসতাম তাই না এই স্বভাব চেঞ্জ হয়ে গেছে আমি এটা ওই হাদিস মনে করাচ্ছি আপনাকে নবী সালাম বলেছেন কে আগে আগে ছেলেরা মেয়ের পোশাক করবে মেয়েরা ছেলের পোশাক করবে শুধু বাইরের পোশাক না এমনকি তাদের মাইন্ডসেটটা পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে মেয়েদের মানসিকতা দেখেন পুরুষ পুরুষ ভাব একটা আর ঠিক বলছেন এর পরের লাইন শোনেন এর পরের লাইন হচ্ছে ছেলে তার মানসিকতা হচ্ছে মেলি মেনিমা তিনি প্রথম আল্লাহ্বাকে প্রথম এর আগে কিচ্ছু ছিল না ছিল আল্লাহ আলমিন এর পরে আরও তৈরি করেছে ওকে আরো সু আর মা তার আরশটা ছিল পানির উপরে কিসের উপরে আল্লাহ্বাক এরপর সৃষ্টি করেছেন কলম লিখার কদম এবং বলেছেন ওটু কলম তুমি লিখো কদম বলেছে মা দা একটু আমি কি লিখবো বলেছেন কেয়ামত পর্যন্ত যা হবে সব লিখে ফেলো কলম সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত কি হবে কখন কি হবে প্রত্যেকটা বিষয় লিখে ফেলেছে এর বাইরে আপনি কিছু করতে পারবেন না